নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও এক নতুন আকর্ষণীয় খেলা নিয়ে চলে আসছি। এই খেলার যে বিশেষত্ব রয়েছে, একটা সীমাবদ্ধের মধ্যে কলার গাছ দাঁড় করানো রয়েছে এবং কলার গাছের শেষ প্রান্তে রয়েছে আমাদের প্রতিযোগীরা এবং ফিনিশিং পয়েন্টে রয়েছে আমাদের পুরস্কার। এই যে খেলার কলার গাছ দেওয়া রয়েছে, এই কলার গাছগুলো এলোমেলো ভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যে ওই প্রান্ত থেকে এই প্রান্ত কলার গাছের স্পর্শ না করে আসতে পারবে, তাদের হাতে আমরা তুলে দিব আকর্ষণীয় পুরস্কার। তাহলে আজকের আমরা এই আকর্ষণীয় খেলা শুরু করব এক্ষুনি। আমাদের প্রতিযোগী ইতিমধ্যে প্রস্তুত রয়েছে খেলার জন্য। রেডি?
বানিয়ে বানিয়ে খেলাম কে নিয়ে আলাই।
তাহলে আমরা আজকের এই আকর্ষণীয় খেলা শুরু করছি। আমাদের প্রতিযোগী প্রস্তুত রয়েছে। এই বাঁশি বাজানোর সাথে সাথে আমাদের প্রতিযোগী চলে যাবে।
এই বানা গিয়ে ভালো করে দেখা পাচ্ছে বুঝলি।
স্টার্ট! জোরে হাততালি একবার।
কেউ কিন্তু খবর নেই। বায়া ডাইনা খবর নেই কেউ।
কে বায়া ডায়া আওয়াজ নি করো।
এ মা।
একবার জোরে হাততালি হবে।
চলো, পার হয়ে যাচ্ছে, পার হয়ে যাচ্ছে, পাতে তো হয়তো হচ্ছে।
দেখা যাক।
ওই, কই কে কজন ফেলবে? এলা তো জিনিস ভালো নিবে। খেল হচ্ছে না এদিকে।
হাই গে মা, কোন দিকে যাচ্ছে কি?
দেখা যাক আমাদের প্রতিযোগী পুরস্কার নিয়ে যেতে পারে কিনা।
টাইম নিতে দিয়া ঠিক কোনো।
এ মা। কোন দিকে যাচ্ছু গে?
একটা জোরে
জোরে হাততালি হবে। আমাদের প্রতিযোগী, প্রথম যে প্রতিযোগী রয়েছে, সে আমাদের পুরস্কার পর্যন্ত চলে আসছে, তার জন্য জোরে হাততালি। তাহলে আমাদের দ্বিতীয় প্রতিযোগী যে রয়েছে, সে খেলার জন্য প্রস্তুত রয়েছে। এই বাঁশি বাজানোর সাথে সাথে আমাদের দ্বিতীয় প্রতিযোগী চলে যাবে। রেডি? চলো।
চলো, একটা জোরে হাততালি হয়ে যাক। খেলাটা কেমন লাগছে? জোরে বলো। কেউ সাউন্ড নাই, সাউন্ড নাই।
চলো, একটা জোরে হাততালি। সাইলেন্ট হয়ে গেছে সবাই। চলো, এটার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। চলো।
চলো, চলো।
হচ্ছে, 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 চলবে।
কি মনে হচ্ছে, আমাদের প্রতিযোগী পৌঁছাতে পারবে কি?
দেখা যাক।
দেখা যাক।
দেখা যাক কি হয়। প্রথম প্রতিযোগিতা আমাদের পার হয়ে গেছে। Out, out.
Out, out.
Out, out.
তাহলে আমাদের এই এবারের খেলার তৃতীয় প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। আমরা বাঁশি বাজানোর সাথে সাথে তৃতীয় প্রতিযোগী চলে যাবে। রেডি?
জোরে একটা হাততালি হয়ে যাক।
আউট! জোরে হাততালি হবে তো। আমাদের নেক্সট প্রতিযোগী চলে, আমাদের নেক্সট প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। Let's go! জোর হাততালি হবে। চলে আসো, চলে আসো। এই।
জোরে একটা হাততালি।
চলো। জোরে হাততালি। ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেছে আমাদের প্রতিযোগী, তার জন্য জোরে হাততালি হবে একবার। আমাদের পরবর্তী প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। রেডি?
চলো একটা জোরে হাততালি।
আমাদের প্রতিযোগীর কিন্তু স্পিড প্রচুর আছে, জোরে হাততালি একবার। আমাদের নেক্সট প্রতিযোগী প্রস্তুত রয়েছে খেলার জন্য। চলো। আউট! আমাদের নেক্সট প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। চলো, একবার জোরে হাততালি হবে কিন্তু। দেখা যাক আমাদের প্রতিযোগী শেষ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। আমাদের পরবর্তী প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। এবার চলো, জোরে হাততালি হবে কিন্তু, জোরে হাততালি হবে। মনে হচ্ছে এই প্রতিযোগী আমাদের শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে। জোরে হাততালি হবে, জোরে। আমাদের পরবর্তী প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। চলো, জোরে হাততালি। চলো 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 চলো, চলে এসো, সামনের দিকে চলে এসো।
চলো জোরে একটা হাততালি হয়ে যাক। চলো সবাই মিলে হাততালি।
Out, out, out. আমাদের পরবর্তী প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত। চলো চলো, দেখা যাক শেষ পর্যন্ত আমাদের প্রতিযোগী পৌঁছাতে পারে কিনা। আউট! জোরে হাততালি হবে, জোরে হাততালি। আউট! তাহলে আমরা আমাদের প্রতিযোগীদের হাতে প্লাস্টিকের গামলা তুলে দিয়েছি এবং তাদের কাছ থেকে তাদের মতামত জেনে নিব, তাদের পুরস্কার জিতে কিরকম লাগছে। কি নাম আপনার? তাহলে যে তিনজন শেষ পর্যন্ত পুরস্কার জিতেছে তাদের কাছ থেকে মতামত জেনে নিব, তাদের পুরস্কার জিতে কিরকম লাগতেছে। দিদি, কি নাম আপনার?
ভালো লাগতেছে। রীতা সিংহ।
রীতা সিংহ। পুরো এই আমাদের প্রথম যে দিদি রয়েছে, সে লজ্জায় কিছু বলতে চাইছে না।
একটা জোরে হাততালি।
এবার নেক্সট যে রয়েছে তাকে আমরা জিজ্ঞাসা করি, আপনার নাম কি?
কল্পনা সিংহ।
কল্পনা সিংহ। কিরকম লাগছে পুরস্কার পেয়ে?
ভালো লাগছে।
খুব ভালো লাগে। কল্পনার জন্য একবার জোরে হাততালি হবে।
জোরে হাততালি।
কি নাম আপনার?
আমার নাম সুমিত্রা সিংহ।
এই পুরস্কার পেয়ে আপনার কিরকম লাগতেছে?
খুব আনন্দ পেয়েছি।
তাহলে এই তিনজনের জন্য জোরে হাততালি হবে। ধন্যবাদ সবাইকে। আজকে যে আমরা খেলাটি স্থান করেছি, সেটা হচ্ছে পুঠিমারি আনন্দমার্গ স্কুলে এই খেলাটি রেখেছি। এবং এইরকম মজাদার খেলা দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন, এই আনন্দধারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। যদি এখনো পর্যন্ত আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো করেননি অথবা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই বিলম্ব না করে খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো করুন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।